কয়েক মৌসুম ধরেই মহেন্দ্র সিং ধোনির আইপিএল ভবিষ্যৎ নিয়ে অনেক আলোচনা চলছে। দু হাজার বিশ সালে আন্তর্জাতিক ক্রিকেটকে বলে দেওয়া ধোনি নিজেও আইপিএলের ভবিষ্যৎ নিয়ে কিছুই বলেনি এখনও। ধোনি পরের আইপিএলে খেলবেন কিনা সেটি নির্ভর করছে দু হাজার পঁচিশ আইপিএল নিয়ে তার দল চেন্নাই সুপার কিংসের অবস্থান এবং টুর্নামেন্টের কিছু নিয়মে কী ধরনের পরিবর্তন আসছে সেসবের ওপর। বয়সের পাশাপাশি ফিটনেসও ধোনির জন্য একটা বাধা হতে পারে। কয়েক বছর ধরে হাঁটুর চোটে ভুগছেন ভারত ও চেন্নাই সুপার কিংসের সর্বজয়ী এই সাবেক অধিনায়ক। দু হাজার পঁচিশ আইপিএলের সময় তার বয়স হবে চুয়াল্লিশ ছুঁই ছুঁই। চেন্নাইয়ের সমর্থক হয়ে ওঠা ধোনিকে এরপরও ফ্রাঞ্চাইজিটি আগামী মৌসুমে খেলাতে চায় বলে কদিন আগে খবর বেরিয়েছিল। তাকে খেলাতে অভিষেকের অপেক্ষায় থাকা খেলোয়াড় হিসেবে বিবেচনা করতে ভারতীয় ক্রিকেট বোর্ডকে নাকি পুরনো নিয়ম ফিরিয়ে আনার প্রস্তাব দিয়েছে চেন্নাই। সম্প্রতি মুম্বাইয়ে আইপিএলের দশ ফ্রাঞ্চাইজি মালিকদের নিয়ে বৈঠকে বসেছিল টুর্নামেন্টের পরিচালনা পরিষদ। সেখানে পাঁচ বছর পর পর হওয়া মেগা নিলামের বিলোপ, ইম্প্যাক্ট বদলি রাখা না রাখা, নিলামে বিক্রি হওয়ার পরও বিদেশিরা খেলতে না চাইলে শাস্তিমূলক ব্যবস্থা, সর্বোচ্চ সাত খেলোয়াড় ধরে রাখার দাবি, চুক্তির মাঝপথে খেলোয়াড়দের বেতন বাড়ানোর পরিকল্পনা, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া খেলোয়াড়কে অভিষেকের অপেক্ষায় থাকা খেলোয়াড় হিসেবে বিবেচনা করা সহ নানা ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। দু হাজার আট সালে আইপিএলের প্রথম মৌসুম থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত আনক্যাপড প্লেয়ার রুল চালু ছিল। দু হাজার বাইশ মৌসুমে দুটি ফ্রাঞ্চাইজির সংখ্যা বাড়ানো হলে নিয়মটি বাতিল করা হয়। সাম্প্রতিক বৈঠকে সেই নিয়ম ফিরিয়ে আনার জন্য বিসিসিআইকে চেন্নাই সুপার কিংস অনুরোধ করেছিল বলে জানায় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন ক্রিক ইনফো। সেই নিয়ম অনুযায়ী কোনো খেলোয়াড় পাঁচ বছর বা তার আগে অবসর নিলে তাকে অভিষেকের অপেক্ষায় থাকা হিসাবে বিবেচনা করা হবে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে সে খেলোয়াড়কে ধরে রাখতে কম খরচ করতে হবে। ধোনি ভারতীয় জাতীয় দল থেকে অবসরের ঘোষণা দেন দু হাজার বিশ সালে আগস্টে, তবে শেষ ম্যাচটি খেলেছেন দু হাজার উনিশ সালের জুলাইয়ে ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনালে। সেই হিসাবে এবছরের জুলাইয়ে ভারতের হয়ে তার শেষ ম্যাচ খেলার পাঁচ বছর পূর্ণ হয়েছে। আগামী আইপিএল নিলামেই তাকে আনক্যাপড খেলোয়াড় হিসেবে বিবেচনা করা হতে পারে। কিন্তু হিসাবটা যদি ধোনির অবসরের ঘোষণার সময় থেকে করা হয় তাহলে পাঁচ বছর পূর্ণ হবে দু হাজার পঁচিশ সালের আগস্টে, কিন্তু আগামী আসর এর আগেই শেষ হবে। সেক্ষেত্রে ধোনির অবসরের ক্ষেত্রে বিসিসিআই একটি কাট অফ টাইম চালু করতে পারে। সেটা হলে মাত্র চার কোটি রুপিতেই তাকে ধরে রাখতে পারবে চেন্নাই।